কারণ আমার চাইতে বেশি কারো কাছে ফোন আসে না। এই আজকেও আপনার এই ইলিয়টগঞ্জ এলাকা থেকে মিনিমাম 50টা ফোন গেছে, কোন সময় স্টেজে উঠবেন। তা আমি কই বাহি তারারও জিগাইলেই তো কন হুদ্দুর ভাত থেকে লাভ কি, আমি কোন সময় উঠাম এটা জিগানের লেগে যদি এমনি ফোন করেন, আমিও যে একটা মানুষ এটা বোধহয় আপনারা বললেই এলেছেন না। মাহফিলের কর্তৃপক্ষকে জিজ্ঞেস করবেন, ইলিয়টগঞ্জতে আমারে নাগাইশের বেড়া জিগানের দরকার আছে কোন সময় উঠা, এটা জি আলাপ আর কি আলাপ। আমি এটা কি আলাপ করলেন, কয় ভাল লাগে কই এক একটা দিছি। এটা তো যেমন তেমন আরেকটা কারবার গেছে, এটা মনে পড়ছে কই লিতাম নাকি। আমার মাহফিল আছিল মাদাইয়ার উত্তরে সাইতলা, কি তলা? সাইতলা। একবার মাহফিল করতাম গেছি, একজন লোকের লোক আমার পরিচয় হয়েছে, হ্যাঁ একটু সহজ সরল, তো আমি তারে মায়া করছি, তে আমারে দোকানে বসাইয়া চাটা খাওয়াইছে। তো হ্যাঁ মাঝে মাঝে ফোন দেয়, আমিও ফোন ধরি কথা বলি। একদিন হ্যাঁ ফোন দিয়া কয়, হুজুর এই এটান কয় আপনি বলে ধরতেন না রাখি। আমি ওইটা বুঝলাম না কি কইলো এটা। পরে আবার আমি রিং ফিরাইছি তারে, ফিরাইয়া জিগেলাম ও কিতা কইলেন কিছু বুঝলাম না। কয় হুজুর এটান কয় আমি বলে ফোন দিলে আপনি ধরতেন না, এটা প্রমাণের লেগিয়া এই ফোন দিছি, আপনি ধরছেন না লেগে রাখা দিছি। তা আমি কই তো কিতা হয়েছে, কই জিতছি। কীরকম? কয় 100 টাকা। তাহলে কথা হয়েছে যদি হুজুরে ধরে তাহলে তুই 100 টাকা পাইবি, আর যদি না ধরে আমরা 100 টাকা খাওয়াইবি। এই কথার উপরে তে আমার ফোন দিছে, তে জিতছে। সংগ্রামের বছর 1971 সালে সংগ্রামের বছর। আমরা ভাই আমরা এলাকা কিন্তু আপনাদের চাইতে নিচু এলাকা, পানি বেশি হয়। তা আমাদের এলাকায় অনেক পানি, নৌকা ছাড়া আগে চলা যেত না, এখন রাস্তাঘাট হয়েছে। তা আমাদের এলাকায় সংগ্রামের বছর, সংগ্রাম শেষ হয়েছে পরে এই বছর একটা বাঘ, কি কথা কয় না কি, একটা বাঘ এ আইয়া সাইডা আমরা বাই ঢুকছি। ঢুকিয়া এটা কেমনে ঢুকছে, ফানি কানছি বাইঙ্গা খাল টাল ফাড়ুইয়া কি হইব, এটা আমরা বাই ঢুকিয়া ওই সংগ্রামের বছর একটা শেল ছিল আমরা ভাই, একটা টিনের বেড়া, শেল কারে কয় ওখানের ফোলাফানি চিনত না, আগের তারা কইতে পারবো শেল। এই সংগ্রামের বছর অনেকের বাইকে শেল পড়ছে কেন, এই শেল ফুটা গাতা হয়ে গেছে গা, টিনের বেড়া জানজুরি হয়ে গেছে গা। জানজুরি চিনছেন নি না? যেমনি সাইয়া রয়েছে মনে হয় যেন তারা জানজুরি চিনে না। আরে জানজুরি চিনছেন নি? এই যে চাউল দয় ছিদ্র ছিদ্র, এটারে জানজুরি কয় না? এই জানজুর কয় নাকি আপনার এদিকে? এই জানজুর জানজুরি যেটা এখন কয়, এই যে এলাকায় ওয়াজ করে এই একটা মজা। এই যে ইলিয়টগঞ্জ আপনার একটা জানজুরি কইছি চিন্তা লাইছেন, আর কক্সবাজার মাহফিল গিয়া তো জুহিনে চিনাইতাম পারছি না। আমি কতভাবে বুঝাইছি ও জুহিন, তারা চাইয়া রইছে। আমি গাও বাঁশ ফাইরা বেত তুললা এটারে বাইনাই ওই যে ঘাস লয়, তারা চাইয়া রইছে, কইতে পারতো না। সভাপতি আছিল ফাজেল মাদ্রাসার প্রিন্সিপাল, লগে দিয়া বইয়া রইছে। এবারে রেজি গেলাম, ভাই আমি তো তারা জুহিন চিনাইতাম পারতাছি না, ওয়াজটাও আগাইতে আছে না, আপনি তারা কুদুর জুহিনটা চিনাই দেন। এবার আইস দেখো আমি চিনলে না তারারে চিনাইতাম।
তো যখন শেল পড়ছে, টিনের বেড়াটি জাঞ্জুরের মতো হয়ে গেছে গা। বাঘটা যখন আমরা বাইতে ইয়ে ঢুকছে, ঢুকিয়া এই বাঘটা গিয়ে ওই শেলফরিন্য ঘরে ঢুকছে। এই শেলফরিন্য ঘরে ঢুকিয়া বাঘটাই করছে কি আপনার, এখন সাধারণত বাঘ, কুকুর, বিড়াল এটি তো শহীদ তোলে সিফা সাফা থাকে। এই বাঘটা করছে কি তা গিয়া সেরে ওই ঘরের ভিতরে খাট আছিল, খাটের উপরে বিছনা চাদর আছে, বালিশ টালিশ আছে। বাঘটা উঠটা গিয়া খাট ও বিছনার উপরে বইছে। আমার মনে হয় বংশাবলী বাঘ হইব, হ্যাঁ ভালো বংশের, এটা নিচে মাটিত বয় না আর কি। তো এই বংশাবলী বাঘ উপরে বিছনাত বইয়া সেটা, তো এই গরু আবার বিছনার উপরে একটা ছোটো বাচ্চা হতাই রাখছে। বাঘটাই করছে কি, এই বাচ্চাটার দিকে চাইয়া এমনি একবার এদিকে চায়, একবার এদিকে চায়, বাচ্চার আবার গন্ধ নেয়, এরকম করতে আছে। আমার মনে হয় বাঘটা ওই বাচ্চাটারে দেখে হিসাব মিলাইতে আছে, আমরারও তো সেটা সেটা আছে, তো এইটা দিয়ে একরকম, আমরা দিয়ে আরেক রকম, এটা মধ্যে চিন্তা করতে আছে আর কি। এর ভিতর দিয়ে পুরা গ্রামে লাড়া ফুটে গেছে গা, বাঘ বাঘ বাঘ। গ্রামের অনেক মানুষ আমরা উড়ানো আইছে, উড়ানো আইয়া সেটা বাঘ বিচারতে আছে, কয় হেই গর। এই কথাটা যখন চতুর্দিকে ছড়ছে, যেই বেটির বাচ্চা এই বেটি আসিল রান্না করে, রান্না করতে আছে চুলার ভিতরে, এই বেটিয়ে বাঘের চিল্লান শূন্য উঠানো কয় বাঘ কখনো কয় হেই গর, হ্যাঁ এই গরু তো আমার ফুতে, হেই গরু আমার ফুতে, মার তো কলজাত মানে না, ফুতে হুতাই রাখছি, আর বাঘ হেই গরো, এটা তো মারাত্মক ভয়ের বিষয়। দুই মুরব্বিয়ে কইছে যে এবিডিরে দুইটা রাখো দুইজনে, কারণ এই এবিডির মায় আর যদি আটকা লাড়া দিয়ে উঠে এবিডি দৌড় দিয়া লাইব, এবিডিরে সাফা দিয়া দৌড়া রাখো, কারণ এই যদি এই ফলটা না বাঁচে কাম লাগলে বাঘে খাইলে খাইয়া লাইব, গাছ বাঁচলে আবার ফল ধরবো। কেন এই চিন্তা কইরা এবিডিরে বাঁচাই রাখতে চায়, দুইজনে ধরে রাখছে। এর ভিতরে হঠাৎ করে বোধহয় বাচ্চার চেহারাটা মনে পড়ছে, দুই বেডিরে লাড়া দিয়া এবিডি দৌড় দিয়া ঘরের ভিতরে ঢুকিয়া এই সহির উপরেতে বাঘের সামনেতে বাচ্চাটারে কুলো লইয়া লাফ দিয়া ইয়ে উঠানো পড়ছে। এইটারে কয় মায়া। সুবহানাল্লাহ বলবেন না? তো সব মাহফিলেই তো বলি, লক্ষ্মীপুর ওই বছর মাহফিলে এসেছিলাম, তখনও বলেছিলাম যে আপনারা যারা বাড়ি ঘরে দোকানপাটে আছেন সবাই চলে আসেন। আর আজকে মাহফিলে বলতেছি, যারা এখনো আসেন নাই আর আসার দরকার নাই। আমরা যারা আইছি তারা বড় বিপদে আছি। আমি টেনশন আছি কোন সময় জানি আমার এই তুইলা কেড়াই বইয়ালায়, যে অবস্থা যাইতে আছে বোয়া লইয়া। যাই হোক, এই ছোট্ট জায়গার ভিতরে অনেক লোক মাশাআল্লাহ চলে আসছেন। আমার দুই পার্শ্বেই দুই চেয়ারম্যান, আমি হইলাম সিভিল ভোটার হইলাম আমি, আর দুই পার্শ্বে আমার দুই চেয়ারম্যান আছে, সমস্যা নেই। বাংলাদেশে অনেক জায়গায় মাহফিলের পরিবেশ হয় না, কিন্তু আমার কাছের দুইজন প্রিয় মানুষ থাকার কারণে, আমি জানি না অন্যের ক্ষেত্রে হয়তো এই ময়দানে মাহফিল করার সুযোগ হয়তো হতো না, এটা আমার একটা ধারণা। ভালো মানুষের হৃদয়তার কারণে, ভালোবাসার কারণে হয়তো আল্লাহ আমাকে সুযোগ করে দিয়েছেন। ইংরেজিতে একটা কথা আছে, love does not keep a record of wrong. ভালোবাসা কখনো ভুলের হিসাব রাখে না। আমি বিশ্বাস করি মাদ্রাসা কর্তৃপক্ষ যারা আপনাদেরকে ভালোবেসে দাওয়াত দিল, যদিও আপনারা বসতে পারেননি, ভালোবাসার মানুষের এই ত্রুটিগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বসতে দিতে পারলাম না বলে আমি নিজেই দুঃখবোধ প্রকাশ করছি। আমার আবার একটা, যেই মাহফিলের লোক জায়গা হয় না, তাদের জন্য আবার একটা পরামর্শ আছে আমার। পরামর্শটা হলো, যারা এখন বৈশা রইছেন, মাহফিলের 1 ঘন্টা পরে আমরা হাফ অ্যান আওয়ার দিয়ে দেবো। তখন যারা বইছে তারা উঠটা যাব গা, যারা দাঁড়াই রইছে তারা বইব। এইটা বোধহয় একটু ঝামেলা হইব, কারণ উডন বন টাইম খেয়ে লইব। আরেকটা পরামর্শ, প্রেসক্রিপশান আমার আছে, এটা হইল যে আমরা যারা বইয়া রইছি তারা মাহফিলতে গেলে, আপনারা যারা দাঁড়াই রইছেন ঘন্টা দুয়েক বইয়া যাইবেন, একবারে খালিয়াতে যাওয়ার দরকার নাই, একটা কিছু লইয়া যাইবেন, গিয়া কইতেন পারবেন আমরাও বইয়া আইছি। আল্লাহ কবুল করুক, সবাই পড়ে আমিন। বন্ধুগণ, আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি আমার বড়ই মেহেরবান, তিনি দয়ার সাগর। সুবহানাল্লাহ বলবেন না? তাফসিরে এসেছে সমস্ত মায়াটাকে তিনি 100 ভাগ করেছেন। কয় ভাগ? আপনার সভাপতি, আপনি হেলান দিয়া বোন, আপনার লিখে চেয়ারম্যান দেখি না। এই মায়াটাকে আল্লাহ 100 ভাগ করেছেন। কয় ভাগ? এই 100 ভাগ মায়াটাকে ভাগ করার পরে আল্লাহ তাবারক ওয়া তাআলা 99 ভাগ মায়া আল্লাহ তার নিজের জন্য রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন। বাকি রইল কয় ভাগ? এই এক ভাগকে আবার 100 ভাগ করেছেন। এই 100 ভাগকে এক ভাগকে 100 ভাগ কইরা 99 ভাগ আলাদা করে আল্লাহ যে এক ভাগ রেখেছেন এটাকে আবার 18,000 মাখলুকাতের ভিতরে দান করছেন। সুবহানাল্লাহ বলবেন না? হিসাবটা বুঝছেন কিনা আমি জানি না। টোটাল মায়াটার 100 ভাগের এক ভাগের 100 ভাগের এক ভাগ 18,000 মাখলুকাতকে দেওয়া হয়েছে। তাইলে আমাদের অন্তরে কেজি খানেক করে পড়ছে।
আমার মনে হয় এমনি একটা ফোসা দিয়ে নিছি আর কি, যার গাও লাগছে লাগছে, না লাগলে নাই। এইরকম একটা ফোসাটায় তো আমরা তারা সহ্য হয় না। ফুতে খালি উডানটা তাই আম্মা কইয়া চিল্লান দিছে, এবিড়ি দাউ লইয়া বাড়ি লইছে কেডারে, এবিড়ি মনে করছে তারে কেডা মারছে, এবিড়ি দাউ লইয়া বাড়ি লইছে। এই কারবার 100 ভাগের এক ভাগের 100 ভাগের এক, এটা শুধু মানুষরে দিছে না, 18,000 মাখলুকাতকে দিছে। সুবহানাল্লাহ বলবেন না? দয়া করে যেহেতু লোক বেশি হয়ে গেছেন, মাহফিলের কোনো পরিবেশ করে দিতে হবে। স্টেজের উপরে নড়াচড়া হাঁটাহাঁটি কোনোভাবেই করা যাবে না, not at all. আর যারা সামনে আছেন তারাও বিশেষ করে মোবাইল যেন কারো বেজে না উঠে, আপনি যত গুরুত্বপূর্ণ মানুষই হন, দয়া করে আপনি মোবাইলটা আপনি সাইলেন্ট করে রাখবেন। পরবর্তীতে এই কল লিস্ট দেখে আপনি রিং ব্যাক করবেন, কারণ আমার চাইতে বেশি কারো কাছে ফোন আসে না। এই আজকেও আপনার এই ইলিয়টগঞ্জ এলাকা থেকে মিনিমাম 50টা ফোন গেছে, কোন সময় স্টেজে উঠবেন। তা আমি কই বাহি তারারও জিগাইলেই তো কন হুদ্দুর আর ভাত থেকে লাভ কি, আমি কোন সময় উঠাম এটা জিগানের লেগে যদি এমনি ফোন করেন, আমিও যে একটা মানুষ এটা বোধহয় আপনারা বললেই এলেছেন। তা মাহফিলের কর্তৃপক্ষকে জিজ্ঞেস করবেন, ইলিয়টগঞ্জতে আমারে নাগাইশের বেড়া জিগানের দরকার আছে কোন সময় উঠা, এটা জি আলাপ আর কি আলাপ। আমি এটা কি আলাপ করলেন, কয় ভাল লাগে কই এক একটা দিছি। এটা তো যেমন তেমন আরেকটা কারবার গেছে, এটা মনে পড়ছে কই লিতাম নাকি। আমার মাহফিল আছিল মাদাইয়ার উত্তরে সাইতলা, কি তলা? সাইতলা। একবার মাহফিল করতাম গেছি, একজন লোকের লোক আমার পরিচয় হয়েছে, হে একটু সহজ সরল, তো আমি তারে মায়া করছি, তে আমারে দোকানে বসাইয়া চাটা খাওয়াইছে। তো হে মাঝে মাঝে ফোন দেয়, আমিও ফোন ধরি কথা বলি। একদিন হে ফোন দিয়া কয়, হুজুর এই এটান্ডি কয় আপনি বলে ধরতেন না রাখি। আমি ওটা বুঝলাম না কি কইলো এটা। পরে আবার আমি রিং ফিরাইছি তারে, ফিরাইয়া জিগেলাম, ও কিতা কইলেন কিছু বুঝলাম না। কয় হুজুর এটান্ডি কয় আমি বলে ফোন দিলে আপনি ধরতেন না, এটা প্রমাণের লেগিয়া এই ফোন দিছি, আপনি ধরছেন না লেগে রাখা দিছি। তা আমি কই তো কিতা হয়েছে? কই জিতছি। এই কীরকম? কয় 100 টাকা। তাহলে কথা হয়েছে যদি হুজুরে ধরে তাহলে তুই 100 টাকা পাইবি, আর যদি না ধরে আমরা 100 টাকা খাওয়াইবি। এই কথার উপরে তে আমার ফোন দিছে, তে জিতছে। যাই হোক, যেই কথাটা বলতেছিলাম এটা মায়া, অবশ্যই মায়া, এটাতে আমার কোনো সন্দেহ নাই। ভালোবাসা অবশ্যই আপনাদের আছে। তা আপনারা এই কোনায় যারা আছেন তারা একটু বসে যেতে হবে, তাইলে পিছনের লোকজন দেখবে। বসেন বসেন সবাই বসেন, হ্যাঁ বসেন, জায়গা আছে বসেন, হ্যাঁ বসেন, আপনারা সবাই বসেন। এই জায়গায় যারা আছেন তারা বসেন। এই তো মাশাআল্লাহ সুন্দর যা খালি হয়ে গেছে। হ্যাঁ আর কথা বলতে হবে না, একবারে চুপ। এই ঠিক আছে, এখন আপনাদেরকে সুযোগ করে দিয়েছি দেখার জন্য। সারবা আর দেহন লাগতো না, পরে আমি খেয়াল কতক্ষণ চাই আর কেন।
এবার একটা দেহ শূন্য হইছে। আমিন কন, জোরে কন, আরো জোরে। তাহলে এই মায়া, কত মায়া আল্লাহ, সুবহানাল্লাহ বলবেন না? এবার চিন্তা করেন, সন্তান যখন সন্ধ্যার সময় ঘরে না আসে, সন্তান যখন সন্ধ্যার সময় ঘরে না আসে, মায় বাপে এতান্ডি ভাই বোনের সব মিল্লা বাড়ি জায়গায় তে দিয়ে হন আইল না, ঠিক কিনা কন? এবারে একবার ঘরে যায়, একবার গাড়াত যায়, এবার আরে কয় আপনি ইয়ে হত্যা রইছেন, তে দিয়ে হন আইল না, তারে কিন্তু বিচাইরা বার করন দরকার। সকলে মিল্লা তারে বিচাইরা বার করে। তাইলে মার মনে কদ্দুর মায়া পড়ছে, এটার জন্য যদি মা একবার ঘরে যায় একবার বাইরে আসে, মায়ের গলা দিয়ে খাবার নামে না, তাইলে যেই আল্লাহ 99 ভাগ মায়া নিজের জন্য রেখে দিছে, বান্দা যখন মসজিদে হাইয়া আলাস সালাহ শোনার পরেও মসজিদে আসে না, আল্লাহ তাবারক ওয়া তাআলা এর চাইতে কোটি গুণ বেশি কষ্ট পায়, ঠিক কিনা বলেন? ঘরে না আসলে মা যদি এত স্থির হয়, বান্দা যখন মসজিদে না আসে আল্লাহ যে কত কষ্ট পান, এটা আপনারা বুঝেন না বইলা আপনারা মসজিদের কান্দা দিয়ে আইটা লেল্লারাইয়া বাজ্যে জ্ঞান। একবার চিন্তা করেন না, মসজিদে আজানটা দিয়া লাইছে, সকলে লাইন ধরে বইয়া লাইছে, আমি কিন্তু নামাজটা পড়া যাই, আল্লাহ আপনার জন্য মেহমানদারির ব্যবস্থা করে রাখছে। ফেরেশতারা দাঁড়ায় দাঁড়ায় আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমাদের এই ভুবনে তোমাকে স্বাগতম। আপনি হেঁটে হেঁটে বাড়ির দিকে চলে গেলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ফেরেশতারা ডেকে বলে, ও আল্লাহ, যেই দিন আপনি বলেছিলেন ইন্নী জাইলুন ফিল আরদ খলিফা, আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই, আমরা বলেছিলাম বানানোর দরকার নাই। আপনি বলেছিলেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। আপনি জানার ফলাফল হইল আজান শোনার পরেও মানুষগুলো চলে যায়, তাকাইয়া দেখেন আল্লাহ বড় লজ্জিত হন, আল্লাহ বড়ই লজ্জিত হন, আল্লাহ কষ্ট পান। সুতরাং আল্লাহর ডাকে সাড়া দেওয়া এটাই হলো মুমিন মুসলমানের এক নাম্বার দায়িত্ব, ঠিক কিনা বলেন? আল্লাহর মনে মায়া কম না বেশি? আপনি মায়া কারে কয় বুঝে নেন নাই। মায়া যদি আপনি বুঝতেন তাহলে এই কারবার আপনি করতেন না। সংগ্রামের বছর 1971 সালে সংগ্রামের বছর, আমরা ভাই আমরা এলাকা কিন্তু আপনাদের চাইতে নিচু এলাকা, পানি বেশি হয়। তা আমাদের এলাকায় অনেক পানি, নৌকা ছাড়া আগে চলা যেত না, এখন রাস্তাঘাট হয়েছে। তা আমাদের এলাকায় সংগ্রামের বছর, সংগ্রাম শেষ হয়েছে পরে এই বছর একটা বাঘ, কি কথা কয় না কি, একটা বাঘ এ আইয়া সাইডা আমরা বাড়ি ঢুকছে। ঢুকিয়া এটা কেমনে ঢুকছে, ফানি কানছি বাইঙ্গা খাল টাল ফাড়ুইয়া কি হইব, এটা আমরা বাড়ি ঢুকিয়া ওই সংগ্রামের বছর একটা শেল ফুটছিল আমরা ভাই, একটা টিনের বেড়া, শেল কারে কয় হনের ফোলাফানি চিনত না, আগের তারা কইতে পারবো শেল। এই সংগ্রামের বছর অনেকের বাইকে শেল পড়ছে কেন, এই শেল ফুটা গাতা হয়ে গেছে গা, টিনের বেড়া জানজুরি হয়ে গেছে গা। জানজুরি চিনছেন নি না? যেমনি সাইয়া রয়েছে বন হয় যেন তারা জানজুরি চিনে না।
আরে জানজুরি চিনছেন নি? এই যে চাউল দয় ছিদ্র ছিদ্র, এটারে জানজুরি কয় না? এই জানজুর কয় নাকি আপনার এদিকে? এই জানজুর জানজুরি যেটা এখন কয়, এই যে এলাকায় ওয়াজ করে এই একটা মজা। এই যে ইলিটগঞ্জ আপনার এটা জানজুরি কইছি চিন্তা লাইছেন, আর কক্সবাজার মাহফিল গিয়া তো জুহিনে চিনাইতাম পারছি না। আমি কতভাবে বুঝাইছি ও জুহিন, তারা চাইয়া রইছে। আমি গাও বাঁশ ফাইরা বেত তুললা এটারে বাইনাই ওই যে ঘাস লয়, তারা চাইয়া রইছে, কইতে পারতো না। সভাপতি আছিল ফাজেল মাদ্রাসার প্রিন্সিপাল, লগে দিয়া বইয়া রইছে। এবারে রেজি গেলাম, ভাই আমি তো তারা জুহিন চিনাইতাম পারতাছি না, ওয়াজটাও আগাইতে আছে না, আপনি তারা কুদুর জুহিনটা চিনাই দেন। এবার আইস দিয়া আমি চিনলে না তারারে চিনাইতাম। তো যখন শেল পড়ছে টিনের বেড়াটি জাঞ্জুরের মতো হয়ে গেছে গা, বাঘটা যখন আমরা বাইতে ইয়ে ঢুকছে, ঢুকিয়া এই বাঘটা গিয়ে ওই শেলফরিন্য ঘরে ঢুকছে। এই শেলফরিন্য ঘরে ঢুকিয়া বাঘটাই করছে কি আপনার, এখন সাধারণত বাঘ কুকুর বিড়াল এটি তো শহীদ তলে সিফা সাফাত থাকে। এই বাঘটা করছে কি তা গিয়া সেরে ওই ঘরের ভিতরে খাট আছিল, খাটের উপরে বিছনা চাদর আছে, বালিশ টালিশ আছে, বাঘটা উঠটা গিয়া খাট ও বিছনার উপরে বইছে। আমার মনে হয় বংশাবলী বাঘ হইব, হ্যাঁ ভালো বংশের, এটা নিচে মাটিত বয় না আর কি। তো এই বংশাবলী বাঘ উপরে বিছনাত বইয়া সেটা, তো এই গরু আবার বিছনার উপরে একটা ছোটো বাচ্চা হতাই রাখছে। বাঘটাই করছে কি, এই বাচ্চাটার দিকে চাইয়া এমনি একবার এদিকে চায় একবার এদিকে চায়, বাচ্চার আবার গন্ধ নেয়, এরকম করতে আছে। আমার মনে হয় বাঘটা ওই বাচ্চাটারে দেখে হিসাব মিলাইতে আছে, আমরারও তো সেটা সেটা আছে, তো এইটা দিয়ে একরকম আমরা দিয়ে আরেক রকম, এটা মধ্যে চিন্তা করতে আছে আর কি। এর ভিতর দিয়ে পুরা গ্রামে লাড়া ফুটে গেছে গা, বাঘ বাঘ বাঘ। গ্রামের অনেক মানুষ আমরা উড়ানো আইছে, উড়ানো আইয়া সেটা বাঘ বিচারতে আছে, কয় হেই গর। এই কথাটা যখন চতুর্দিকে ছড়ছে, যেই বেটির বাচ্চা এই বেটি আসিন রান্না করে, রান্না করতে আছে চুলার ভিতরে, এই বেটিয়ে বাঘের চিল্লান শূন্য উঠানো কয় বাঘ কখনো কয় হেই গর, হ্যাঁ এই গরু তো আমার ফুতে, হেই গরো আমার ফুতে, মার তো কইজাত মানে না, ফুতে হুতাই রাখছি আর বাঘ হেই গরো, এটা তো মারাত্মক ভয়ের বিষয়। দুই মুরব্বিয়ে কইছে যে এবিডিরে দুইটা রাখো দুইজনে, কারণ এই এবিডির মায় আর যদি আটকা লাড়া দিয়ে উঠে এবিডি দৌড় দিয়া লাইব, এবিডিরে সাফা দিয়া দৌড়া রাখো, কারণ এই যদি এই ফলটা না বাঁচে কাম লাগলে বাঘে খাইলে খাইয়া লাইব, গাছ বাঁচলে আবার ফল ধরবো। কেন এই চিন্তা কইরা এবিডিরে বাঁচাই রাখতে চায়, দুইজনে ধরে রাখছে। এর ভিতরে হঠাৎ করে বোধহয় বাচ্চার চেহারাটা মনে পড়ছে, দুই বেডিরে লাড়া দিয়া এবিডি দৌড় দিয়া ঘরের ভিতরে ঢুকিয়া এই সহির উপরেতে বাঘের সামনেতে বাচ্চাটারে কুলো লইয়া লাফ দিয়া ইয়ে উঠানো পড়ছে। এইটারে কয় মায়া। সুবহানাল্লাহ বলবেন না? 100 ভাগের এক ভাগের 100 ভাগের এক ভাগ 18,000 মাখলুকাতরে দিলে মার যদি বাচ্চার লাগিয়া এমন লাগে, বান্দার জন্য আল্লাহ কেমন লাগে? সুবহানাল্লাহ বলবেন না? হাদিস শরীফে এসেছে, আল্লাহর নবী কয় আল্লাহর মায়াটা কেমন তোমরা আমার কাছে শুনো। সুবহানাল্লাহ কয় না? আল্লাহর নবী কয় মায়া কারে কয়, ও আমার সাহাবারা, মায়া কারে কয় শুনো, মনে করো কোনো এক পথিক মরুভূমির মাঝ দিয়ে ওটের পিঠে চড়ে রওনা করেছে দূর সফরে। মাঝ রাস্তায় যাওয়ার পরে ডাইনে তাকায়, বামে তাকায়, সামনে তাকায়, পেছনে তাকায়, তাকায়া দেখে দুধু মরুভূমি, যত দূর চোখ যায় বাড়ি নাই, ঘর নাই, কেউ নাই, কেউ নাই, দুধু মরুভূমি, গাছপালা, তরুলতা, বৃক্ষরাজি, বাড়িঘর কিচ্ছু নাই। ওই জায়গার ভেতরে গিয়া দেখে কে যেন একটা সরাইখানা বানিয়ে রেখেছে, একটা বিশ্রামাগার, পানির জন্য মশক ভরে পানি রাখা হয়েছে। ওই মরুভূমির পথিক ওই মাঝ মরুভূমির মাঝে আস্তে করে নেমে, প্রচণ্ড রোদ, একেবারে খরতাপ, মনে হয় সূর্যগুলো যেন সূর্যের তাপে ধান দিলে যেন ক্ষয় হয়ে যাবে, চাল দিলে যেন মুড়ি হয়ে যাবে, এমন অবস্থায় মানুষটা উটের পিঠ থেকে নামলো। উটের গলার ভেতরে খাবার আর পানি ঝোলানো, উনি ঘুমিয়ে পড়েছেন। মৃদুমন্দ বাতাস, মানুষটা ঘুমিয়ে পড়ল। হঠাৎ করে ক্লান্ত শরীর ঘুমিয়ে পড়ল। ঘুম থেকে জেগে যদি দেখে উটটা নাই, মানুষটা অস্থির হয়ে যাবে, পাগল হয়ে যাবে, ঠিক কিনা? আপনারে ইলিটগঞ্জ নামাই দিছে এটা এক বালা, না হইলে মাদাইয়া নামাই দিছে এটাও এক বালা। আপনি যদি ইলিটগঞ্জ মাদাইয়ার মাইত গান রাইতের 12টার সময় নামাই দেয়, আপনি কবেন ভাই একটা বালা চিটাগাং লইয়া যাই গাও, আমি হাতে কই যাও, ঠিক কিনা ক? এক ইলিটগঞ্জ হইলে বালা, আর নইলে মাদাইয়া হইলে এক বালা। মাইত রাস্তাত নামাই দিলে তার যেই রকম টেনশন, যাবাটায় ডাইনে বামে সামনে পিছনে দুধু মরুভূমি, কোনো বাড়ি ঘর কিচ্ছু নাই, উটের ফিটে করে ছাড়াও যাওয়া ছাড়া উপায়ও নাই, বালুটা এমন গরম হয়েছে পাও দিলে ফোসকা পড়ে যায়। এই মানুষটারে কেমনে কিতা করব? এই মানুষটা ঘুমের তুইটা দেহে ওটটা নাই, এবারে কি মনে আনন্দ না কষ্ট? এবার আর কষ্টের ঠেলায় এমন একটা সিল্লান দিছে, সিল্লানটার লোক একটা আহাবার হইছে, গাছও লাগাইলে আগুন ধরে গেল গই, এরকম একটা আহ আমি এখন কি করর, এই কানতে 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 এবারে ঘুমাই গেছে। ওই উঠ না পাইয়া কানতে কানতে লোকটা ঘুমাই গেছে। ঘুমেতে হঠাৎ করে লাফ দিয়ে উঠছে, উঠটা সেটা দেহে যেই উটটার লাগে এমনি কানতে কানতে ঘুমাইছে, উটটা দেহে যে যেই মাথার কাছে উটটা ছিল ঠিক এই মাথার কাছে উটটা দাঁড়াই রয়েছে। কে অহন কি খুশি কম না বেশি? খুশির ঠেলায় এবারে চিল্লান দিয়া কই আলাইছে, আমি তোমার আল্লাহ, তুমি আমার বান্দা, আমি তোমার আর তুমি আমার বান্দা, এই কথা কই আলাইছে। কইছে পরে আল্লাহ তাবারক তাআলা বুঝছে নিও, আল্লাহ বুঝ জ্বালাইছে, তে খুশির ঠেলায় তে এই কথাটা কই আলাইছে। আল্লাহ ডাক দিয়া কয়, সারছে, থুকু কোন লাগতো না, এই তুমি যেটা কইছো তুমি কইতে ভুল করছো, আমি আল্লাহ বুঝতে ভুল করি নাই। সুবহানাল্লাহ বলবেন না? তুমি কইলে ওই আল্লাহ, ও আমি তোমার বান্দা, তুমি আমার আল্লাহ, এটা না কইয়া উল্টাই আছে কইয়া লাইছ, এটা কেউ বুঝতে বুঝুক না বুঝতে নাই, আমি আল্লাহর বুঝ বড় ভালো, তুমি কইতে দেরি আমি বুঝতে দেরি করি নাই। সুবহানাল্লাহ বলবেন না? মুসলমান মন দিয়ে শুনো, আমার আল্লাহ রাব্বুল আলামিন বড় দয়া করে বড় মায়া করে তোমাকে আমাকে মানুষ বানাইলো। ওই ইলিয়টগঞ্জের মানুষ, ও মাধাইয়া আর দূরবর্তী এলাকার মানুষ, মন দিয়ে শুনো রে বাপ, এই আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষ বানাইলো। একবার আল্লাহর কাছে জানতে চাইলা না, মাওলা ও রব্বে করিম, আমরা মানুষ আপনার কি কাজে লাগে, মানুষ দিয়ে আপনি কি করবেন? আল্লাহ কয়, কাজের জন্য বানাই নাই, কেন বানাইছি শুনতে চাও শুনে যাও।